বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা 5 আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি। অনেক কিছু বাকি আছে, জুলাই সনদ নিয়ে জটিলতা, গণভোট হবে কিনা, অনেক হতাশা আছে, কিন্তু তার মধ্যেও বিএনপিকে উপেক্ষা করে, এস্টাবলিশমেন্টকে উপেক্ষা করে অনেক সংস্কার ঘটেছে। এক নতুন বাংলাদেশ, ইউরোপ আমেরিকার মতো স্মার্ট, সভ্য, সিভিলাইজড অনেক নিয়ম নীতিতে আমরা প্রবেশ করেছি। আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কেমন ঘোষণা, আপনি অবাক হবেন, বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু it's true. আমি বারবার যাচাই করেছি, is it true? Mirza Fakhrul কি এটা বলেছেন? এটা কি বলতে পারেন? হ্যাঁ, তিনি এটা বলেছেন, এটাই বিএনপির স্ট্যান্স, এবং তারেক রহমান নির্দেশে এটা বলেছেন। কি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। মির্জা ফখরুল, কেমন লাগে? কি করবেন আপনি হাতের কাছে পেলে এই ভারতের দালালকে, আওয়ামী লীগের দালালকে কি করতেন বলেন? দালালের বাচ্চা দালাল, রাজাকারের বাচ্চা, পাকিস্তানের রাজাকারের বাচ্চা, ভারতের দালাল। নইলে গণহত্যাকারীদের কিছুতেই, গণহত্যাকারীদের আইনি বিচারও চায় না, আর রাজনৈতিক মত তো চাই না। তাহলে কি চায় এই রাজাকারের বাচ্চা, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল? কেন এটা বলেছে? আমরা কঠিন প্রতিবাদ করব। প্রত্যেক জনগণকে, প্রত্যেক জুলাই যোদ্ধাকে মির্জা ফখরুলের এই বক্তব্যের বিরোধিতা করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে, সে আলটিমেটাম দিতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নিব মানে, যদিও জানি যে এটা আপনি অস্বীকার করবেন, আপনি বলবেন না আমার বক্তব্য বিকৃত হয়েছে, আমি এভাবে বলতে চাইনি। আপনাদের আদর্শই এটা, এটা আপনাদের দলীয় নির্দেশ। এবং আওয়ামী লীগের পক্ষে বলবেন এর আগের দিন, এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের পক্ষে, এগুলোই এখন গত 3 দিন যাবৎ তারেক রহমানের নির্দেশে মির্জা ফখরুলরা করছে। 3 দিন একই কাজ করছে এবং বলছেন যে নৌকার লোকজন আপনাদের ভয় নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। অসাধারণ ভূমিকায় প্রশংসায় ভাসছেন হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি। বিএনপির বিরুদ্ধে এনসিপি জনতা জেগে উঠেছে। হাসনাত আব্দুল্লাহর সাফ বক্তব্য, চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া অনেক ভালো। বিএনপির সাথে আসন সমঝোতা, আসন ভাগাভাগি করতে চেয়েছিল, আমরা সোচ্চার হয়েছি, আমরা জোরালো সমালোচনা করেছি। আমরা বিশ্বাস করি আমাদের তীব্র সমালোচনায় এনসিপি কে কিছুটা হলেও লাইনে রেখেছে। এখন হাসনাত বলছে এই চাঁদাবাজদের সঙ্গে জোট করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, এর মানে বিএনপির সাথে জোট হচ্ছে না, এটা স্পষ্ট। নাসিরউদ্দিন পাটোয়ারি ধোলাই দিয়েছে বিএনপিকে যে আপনারা মদিনার ইসলামে বিশ্বাস করেন, মদিনার ইসলামে চাঁদাবাজি আছে, মদিনার ইসলামে এই জুলাই সনদের বিরোধিতা করা আছে।
সবচেয়ে বড় বিষয় চাঁদাবাজি। বিএনপি চাঁদাবাজির কারণে ডুববে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ, দল দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, শিশু, এমনকি তারেক রহমান, খালেদা জিয়া, মির্জা ফখরুল, তাদের স্ত্রী সন্তান, তাদের জামাই, সবাই বিশ্বাস করে বিএনপি মানে চাঁদাবাজ, চাঁদাবাজ মানে বিএনপি। আর চাঁদাবাজদেরকে জনগণ ভোট দিবে না। তবে যারা সরাসরি চাঁদাবাজি করে খায় তাদেরকে তারা ভোট দিবে। এই চাঁদাবাজদের সম্পর্কে হাসনাত আব্দুল্লাহর বার্তা, চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচন হচ্ছে মরে যাওয়া অনেক ভালো। স্যালুট হাসনাত আব্দুল্লাহ। মদিনার ইসলামে চাঁদাবাজি আছে, salute Nasiruddin Patwari. It doesn't mean that আমরা ব্লাঙ্ক চেক দিচ্ছি। নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহরা, নাহিদ ইসলামরা যতটুকু ভালো রাজনীতি করবে ততটুকু আমরা অ্যাপ্রিসিয়েট করব, যেখানে ভুল করবে আমরা সমালোচনা করব। নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার নিয়ে, যেটা অলরেডি ডান, গেজেটেড। এখন কে কতটুকু আমল করছে, আইনের প্রয়োগ কতটুকু হচ্ছে, এটা পরের বিষয়। কিন্তু আইনটা হয়েছে, গেজেট হয়েছে, নির্বাচনী আচরণ বিধির গেজেট হয়েছে। বাংলাদেশে এত সুন্দর আচরণবিধি আসবে সে কল্পনা করতে পারেনি। দেখেন কি ঘটেছে, আপনাদেরকে একটু প্রথমে সংক্ষেপে ওভারভিউ দিই, তারপর আমরা ডিটেলস বিশ্লেষণ করব। নির্বাচনী প্রচার প্রচারণা পোস্টার চলবে না, একদম ইউরোপ আমেরিকা জার্মানি না। বাংলাদেশে পোস্টারের খেলা। ঢাকার শহরে গেলে দেখবেন শুধু বিএনপির বিলবোর্ড আর বিলবোর্ড। প্রত্যেকটা শহরে বিলবোর্ড দেখলে মনে হবে বিএনপি ছাড়া কেউ নেই, অথচ জনগণের ভোটের মধ্যে তারা শূন্য। এর মানে এই বিলবোর্ড টিলবোর্ড এগুলো চলবে না। একটা নির্বাচনী এলাকায় সর্বোচ্চ 20টা বিলবোর্ড লাগাতে পারবে, তাও কতটুকু সাইজ, 16 ফিট বাই 12 ফিট বাই এরকম একটা মাপ ঠিক করে দেওয়া হয়েছে। এখন ঢাকায় একটা নির্বাচনী এলাকায় আপনি বিলবোর্ড পাবেন কমপক্ষে 10,000, সেখানে থাকতে পারবে মাত্র 20টা। কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ বান্ধব। পোস্টার লাগাবেন, চলবে না। লিফলেট অমুক তমুক, উপরে পলিথিন, পিভিআর, মানে পরিবেশ বিরোধী নানান উপাদান ব্যবহার করবেন, পারবেন না। শোডাউন দিবেন, মাস্তানি করবেন, পারবেন না। নির্বাচনে ইশতেহার ঘোষণা করবেন এক মঞ্চে। দেখেন কত সুন্দর। বাংলাদেশের নির্বাচনে পারলে একে অপরকে হত্যা করে। বিএনপি দুই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করে। বিএনপি স্বতন্ত্র প্রার্থী ভার্সেস বিএনপি ধানের শীষের প্রার্থীর মধ্যে রক্তারক্তি হবে। সেখানে নিয়ম হচ্ছে এক মঞ্চে আপনাকে প্রচারণা চালাতে হবে, এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। শোডাউনের লিমিট, টাকা খরচ করার লিমিট, সবকিছু বেঁধে দেওয়া হয়েছে। আপনি ফেসবুকে উল্টাপাল্টা যা ইচ্ছে তা করতে পারবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, আপনি প্রার্থীতে থাকবেন, আপনার 6 মাসে জেল হবে, জরিমানা হবে, জেল, জরিমানা, প্রার্থিতা বাতিল। এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি। তো এটা এক নতুন বাংলাদেশ না? আরো অনেক কিছু আছে। দেখেন, বাংলাদেশের চিরচারিত নির্বাচন মানেই পোস্টার, অমুক তমুক মারামারি কাটাকাটি না, এগুলো বন্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধারণ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পেয়েছি, অলরেডি গেজেট হয়েছে। আমরা একটু ধীরে ধীরে ডিটেইলস বিশ্লেষণ করব। এক মঞ্চে ইশতেহার ঘোষণা, বিধিমালা লঙ্ঘন হয়ে প্রার্থীরা বাতিল, এই শিরোনামে আমার দেশ রিপোর্ট করেছে। ভিতরে আরো অনেক সংস্কারের কথা আছে। এটি একটা নতুন বাংলাদেশ। এই সংস্কারগুলো যেন সবাই আমল করে, আমল না করলে তো প্রার্থীরা বাতিল।
এইগুলোর কারণেই প্রফেসর ইউনূস সরকার বারবার বলছেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেস্ট নির্বাচন হবে আগামী নির্বাচন, আমরা চাই সেটা। আর এই যে সংস্কারগুলোর কথা বললাম, যেটা অলরেডি পাশ হয়ে গেছে, এবং এর আগে আরেকটা সংস্কার, ছোট দলগুলো নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, এটাও কিন্তু ফাইনাল হয়েছে, বিএনপি ঠেকাতে চেয়েছে। প্রত্যেকটা সংস্কার বিএনপির বিরুদ্ধে যাবে, কারণ ভালো যে কোনো কিছুই বিএনপি মানতে পারবে না। কারণ এই যে পোস্টার, ব্যানার, শোডাউন, অমুক তমুক, হাবি জাবি, সবকিছুতে বিএনপি লাভ, কারণ বিএনপি রাজনীতি করে অপরাজনীতি, এগুলো বাতিল। বিএনপির সামনে ভালো হয়ে যাওয়া বা যে কেউ নির্বাচনে জিততে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কেন তারেক রহমানের নির্দেশে বিএনপি এখন আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি করছে, গণহত্যাকারীদের পুনর্বাসনের রাজনীতি করছে, ফ্যাসিস্ট পুনর্বাসনের রাজনীতি করছে? এর কারণ হচ্ছে স্পষ্ট যে ধানের শীষের বিএনপি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের যে ভোট, এটা জয় বাংলা হয়ে গেছে। এই ভোট নাই, এই ভোট সব জামাত হয়ে গেছে, এই ভোট সব দাঁড়িপাল্লা হাত পাকা হয়ে গেছে। লক্ষ লক্ষ বিএনপির ভোটার স্পষ্ট করে বলছে, আমরা জরিপ করে কথা বলে জানতে পেরেছি, বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে সত্য যেটা বলছি, লক্ষ লক্ষ, সেটা কোটি হতে পারে, বিএনপির ভোটাররা বলছে আগে বিএনপি করতাম, এখন আর করি না। কারণ আমরা আগে যে বিএনপি করতাম এই বিএনপি সেই বিএনপি না। বিএনপির পদধারী হাজার হাজার নেতার এই কথা বলছে। বাংলাদেশের যে কোনো একজন, যে কোনো একটা ঐতিহ্যবাহী জেলার বিএনপির সহ সভাপতি আমাকে বলছে এই বিএনপি আমি করব না, সুযোগ পেলে দল পরিবর্তন করব যদি নমিনেশনে কোনো আশ্বাস পাই। কারণ যে আদর্শ নিয়ে বিএনপি করতাম, এতদূর এসেছি, সে আদর্শ বিএনপির মধ্যে নেই। এই বিএনপি কোন বিএনপি? এটা জিয়াউর রহমানের বিএনপি নয়, খালেদা জিয়ার বিএনপি নয়। যারা খালেদা জিয়াকে যারা ভালোবাসে, জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, তারা এখন জামাত করে, দাঁড়িপাল্লা করে, হাত পাখা করে, শাপলার কলি করে। বিএনপি এটা জানে যে তাদের ভোট নাই, এই জন্যই এখন আওয়ামী লীগের পক্ষে সরাসরি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের সব মামলা তুলে নেবো, যাতে আওয়ামী লীগের লোকজন এই লোভে বিএনপিকে ভোট দেয়। আরে আওয়ামী লীগ তো পালিয়েছে, আপনার পালাতক আওয়ামী লীগের এই ভোট যদি পেতে চান, আপনার ভোট 1%ও থাকবে না। শুধু সরাসরি যারা চাঁদাবাজির সাথে রিলেটেড এদের ভোট পাবেন, এর বাইরে কারো ভোট পাবেন না। তা আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে, আওয়ামী লীগের কিছু ফিক্সড ভোটার আছে, সেটা আপনি হয়তো পাবেন এই কৌশল। কারণ যদি ঘোষণা দেয় যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, কোনো বিচার টিচার হবে না, তাহলে অবশ্যই আওয়ামী লীগের লোকজন ভোট দিতে পারে। কিন্তু সেটা কখনো আপনার এই চান্দাবাজি ভোট বিএনপির ভোট না, বিএনপির ভোট বিএনপিকে দিবে না, ওটা চলে গেছে। চান্দাবাজি ভোট এবং আওয়ামী লীগের ভোট এই দুটো মিলে 20%-এর বেশি হবে না।
অর্থাৎ মির্জা ফখরুল, আপনি নিজে এমপি হতে পারবেন না। আপনার এলাকা হিন্দু অধ্যুষিত এলাকা, তারা দেলোয়ারকে ভোট দেওয়ার জন্য বসে আছে, ধানের শীষের পক্ষে গণজোয়ার। খালেদা জিয়া জীবনে পরাজিত হয়নি শেষ পর্যন্ত। আমি বিশ্বাস করি খালেদা জিয়া নির্বাচন করবেন না। খালেদা জিয়ার একটা ব্যক্তিত্ব আছে। কারণ এই যে 3 আসনে তার নাম ঘোষণা করেছে, ওটা হয়তো সে জানেও না। 2018 সালে জেলে খালেদা জিয়াকে প্রার্থী করার জন্য কাগজপত্র নিয়ে গেছিল বিএনপি, খালেদা জিয়া ছিঁড়ে ফেলে দিয়েছিল। কেউ জানেন এটা? আমি জানি, জেনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। খালেদা জিয়ার ব্যক্তিত্ব আছে। খালেদা জিয়াকে জেলে রেখে বিএনপি নির্বাচন করবে, আর সে অবৈধ নির্বাচন খালেদা জিয়া করবেন, খালেদা জিয়া তো ব্যক্তিত্বই না, খালেদা জিয়া আমাদের রেসপেক্টেবল। এই জায়গায় খালেদা জিয়া যখন সাইনের বিষয় আসবে তখন হয়তো তিনি সাইন দেবেন না, ছুঁড়ে ফেলে দেবেন যে আমি মৃত্যুপ্রায় একজন মানুষ, আমাকে 3 আসনে প্রার্থী করো, ফাইজলামি শুরু করেছো, আমি জীবনে হারি নেই, এবার আমাকে পরাজিত করবা। আর যদি বাইচান্স শেষ পর্যন্ত খালেদা জিয়া নির্বাচন করেন, 3 আসনই পরাজিত হবে। যেমন জামাতেরটাও তো আমরা 100% অ্যাপ্রিসিয়েট করি না, অনেক বিষয়ে তো সমালোচনা করি, জামাতের অনেক সিদ্ধান্ত, অযোগ্যতা, অদক্ষতা নিয়ে আমরা সোচ্চার, আমরা সমালোচনা করি, ক্রিটিক করি। তো দর্শক, এই জায়গায় চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া অনেক ভালো, অসাধারণ। এবং এই বক্তব্য শেয়ার করছে মানুষ, এনসিপির প্রকৃত কর্মীরা, তারা সেলুট জানাচ্ছে হাসনাত আব্দুল্লাহকে। এদিকে যারা 2 নম্বরই করেছে, চেতনাবাজি করতে গিয়েছিল, জুলাই বিক্রি করে খেতে যাচ্ছিল, এবং এই চালাকি মারাতে গিয়ে যাদের রাজনীতি জয় বাংলা হয়েছে তারা এখন হতাশ। যেমন আব্দুল কাদের। আব্দুল কাদের এই বাটপার ছেলেটাকে, ইতর শ্রেণীর থার্ড ক্লাস এই ছেলেটাকে, এই ছেলেটা এতটা ইতর, বাটপার, থার্ড ক্লাস, নিচু। আপনি চিন্তা করেন, শিবিরের একজন সাবেক সাথী, সে গোলাম আজমকে রাজাকার বলে গালি দেয়, স্বাধীনতা বিরোধী বলে গালি দেয়, মিনিমাম সম্মান রেখে কথা বলে না। কতটা অধপতন হয়েছে। তুই সাথী হয়েছিলি কেন? ওকে কে সাথী শপথ দিয়েছে? এতটা অধপতন কিভাবে হয়? এই আব্দুল কাদেরকে ডুবিয়েছে দুইটা লোক, আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি, মাহফুজ আলম আর তুহিন হুজুর। এখন মাহফুজ নিজেও বিএনপিতে যাওয়ার ধান্দা করছেন, আর তুহিন মাওলানা রাজনীতি ছেড়ে দিয়েছে। অতএব আব্দুল কাদের জয় বাংলা। আব্দুল কাদের এখন ছাত্র শক্তিতেও নাই, এনসিপিতেও নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো চারানার দাম নাই, কেউ গোনেও না, কেউ তাকাই না হেঁটে গেলে। অথচ ভাব এমন ছিল যে আব্দুল কাদের ডাকসু ভিপি হয়ে যাচ্ছেন, অথচ ভোট পায় না 500। অমুক তমুক কত উল্টাপাল্টা কথাবার্তা, সাদিক টেংরা বেঈমান, অমুক তমুক, 9 দফা তারা না আমরা করেছি। কি এখন কেমন বুঝি উল্টাপাল্টা রাজনীতি করতেছে? আমি যদি বিশ্বাস করি এই সাবেক শিবির আব্দুল কাদের, তিনি যদি সঠিক রাজনীতি করতেন, ধান্দাবাজি না করতেন, এসব বাটপাটদের পাল্লায় না পড়তেন, শিবির করা দরকার নাই, এনসিপি করেও ছাত্র সংসদ করতেন তখন, ওইটা করেও ডাকসুর একটা ভিপিজিএস না হতে পারলেও একটা ছোটখাটো পোস্ট পেয়ে সম্মানিত হওয়ার সুযোগ ছিল এবং এনসিপিতে একটা বড় পদ পেতেন, সামনের রাজনৈতিক ভবিষ্যৎ ভালো ছিল। কিন্তু আব্দুল কাদের এখন হতাশ। আব্দুল কাদের অনেক অবদান আছে। আব্দুল কাদের 9 দফার বাহক ছিলেন। তো 9 দফার প্রণেতা, প্রপোনেন্ট কিচ্ছু না, পায়োনিয়ার কিচ্ছু না, বাহক ছিলেন, ওইটি অনেক। কারণ 9 দফার বাহককেই মানুষ চিনত এবং হাসিনা টিকে গেলে ওই বাহককে সবার আগে ধরতো, তারপরে হয়তো বা লেখকদের ধরতো। তাই 9 দফার বাহক 9 দফাই কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতন আন্দোলনে রূপ দিয়েছে এবং 9 দফাটাই এক দফায় রূপান্তরিত হয়েছে। অর্থাৎ 9 দফার বাহক মানে ইতিহাসের হিরো। সে 9 দফার বাহক আব্দুল কাদের, তার অনেক ভালো ভবিষ্যৎ হতে পারত। জামাতের যেসব দুর্বলতা, জামাতের অনেক ক্ষেত্রে আমরা বলি, ঢাকায়, বরিশালে, খুলনায়, যে কোনো জায়গায় যান, যে বিএনপির প্রত্যেক 100 ব্যানারের 100 ডিজিটাল ব্যানারের বিপরীতে জামাতের একটা পাবেন। জামাতে তো পিছিয়ে কেন? আমরা বলি না, না ওগুলো আপনি থাকবেই না, অতএব জামাত ঠিক আছে, ওগুলো থেকে ভোট হয় না। জনগণ এবার ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, ধানের শীষের ব্যাস পরে শাপলাকলিতে ভোট দিয়ে আসবে। আমি বলি ধানের শীষের ব্যাস পরে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আচরণবিধিতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ করা হয়েছে। কেমন লাগছে? মজা না? এটি হচ্ছে আমাদের আসলে আমরা সত্যি এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। 5 আগস্ট হাজারো জনতার রক্তের বিনিময়ে যে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই আলামত স্পষ্ট। এইভাবে এগুলো যেরকম হচ্ছে বিএনপির আপত্তি সত্ত্বেও ঠিক তদ্রুপ জুলাই সনদ বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্টকে জয় বাংলা করে দিয়ে। এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা সহ আচরণবিধি মানতে দল ও প্রার্থীর অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতাও রাখা হয়েছে। মানে উল্টোপাল্টা করলে আপনি নির্বাচনই করতে পারবেন না। এগুলো মানবেন, এটা আপনাকে আগে প্রমিস করে যেতে হবে। মজা না? আচরণবিধি ভাঙলে ব্যক্তির জন্য সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড, 1.5 লাখ টাকা জরিমানা এবং দলের জন্য 1.5 লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। বিধান লঙ্ঘনে আরপিওতে প্রার্থিতা বাতিলেরও বিধান রয়েছে। ভোটের প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না। আচরণবিধিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ প্রচারণা। দেখেন এখানে নির্বাচন কমিশন বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা এগুলো তদারকি করার জন্য ড্রোন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু না। প্রার্থীরা ড্রোন ব্যবহার করতে পারবে না, কিন্তু কর্তৃপক্ষ চাইলে করতে পারবে। একজন প্রার্থী তার মানে আপনি চুরি করছেন কিনা এটা ধরার জন্য ড্রোন ব্যবহার করা যাবে, কিন্তু আপনি প্রার্থী আপনি পারবেন না। একজন প্রার্থী তার সংসদীয় আসনে 20টির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। অনেক চমৎকার। তো এই জায়গায় এই যে এআই, ফেসবুক এগুলো উল্টোপাল্টা বলা যায় না। বিএনপির অস্ত্রই তো এইসব হাবিজাবি গুজব প্রচার করা। জিয়া গুজব ফোর্স, জিয়া বট ফোর্স বিএনপির আরেকটা নাম। এর বাইরে বিএনপির কোনো মেকানিজম নেই, কোনো ন্যারেটিভ নেই। এখন বলে যে ন্যারেটিভের রাজনীতি আমরা বিশ্বাস করি না, তাহলে বুঝবেন মজা কত প্রকার কি কি। গুজব ন্যারেটিভ নাই বলেই তো গুজব প্রচার করছেন, আর ন্যারেটিভ থাকলে তো ওইটা প্রচার করতেন, ওইটা এস্টাবলিশ করতেন।
ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত রাজনৈতিক দলের প্রার্থী আচরণ বিধিমালা 2025 শিরোনামে এই গেজেট প্রকাশ হয়। মানে গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আর কোনো ধাপ নেই, ফাইনাল। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারে কড়াকড়ি আরোপ এবং অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহার নিষেধাজ্ঞা, নির্বাচনের সময় কি করা যাবে যাবে না তাও তুলে ধরা হয়েছে বিধিমালা। এখানে এই এআই ব্যবহার, সোশ্যাল মিডিয়া, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এটা বিদেশ থেকে যে কেউ করতে পারে। এটা এ বিষয়ে আমি সিরিয়াস না। তবে প্রার্থী নিজে, প্রার্থীর লোকজন, দেখেন সাপোজ বিএনপি প্রার্থীদের জয় বাংলা করে দেওয়ার জন্য বেনামি বিদেশ থেকে অনেকে এটা করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, প্রতিপক্ষ প্রার্থীর সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু বিএনপি এত বোকা যে একদম বিএনপির প্রার্থীর নিজের লোক এই গুজবের সাথে জড়িত, তো ধরাটা তো খাবে সে। তো সব দিক থেকে বিএনপির জন্য অবস্থা খারাপ। যে করুণ পরিণতি বিএনপির, এটা দেখে এখন আওয়ামী লীগের ভোটের আশায় মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। আমরা কঠিন প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। মির্জা ফখরুলের জন্য ক্ষমা চাইতে হবে, শুধু ক্ষমা চাইলে হবে না, আসলে এটা করবে, এই রাজনীতি থেকে ফিরে আসতে হবে, একটা ঐক্যমত থাকতে হবে যে না, আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। এনসিপি এই জায়গাটাই রাজনীতি করবে। এনসিপি চালাক হলে এর বিরুদ্ধে কর্মসূচি দিবে, বিক্ষোভ কর্মসূচি দেবে মির্জা ফখরুলের বিরুদ্ধে, এবং জামাতের উচিত এই বক্তব্যে আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করা, এবং করবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো মামলা করতে চাই না, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেব। এর মানে কি? আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, গণহত্যার কোনো বিচার হবে না, সব যত মামলা আছে সব। এখানে বলেনি যে হয়রানিমূলক মিথ্যা মামলা তুলে নেব, আর মিথ্যা মামলা করলে ওটা বিএনপি করেছে, সব মামলা তুলে নেবে। তা আওয়ামী লীগ যে এই জুলাইতে 30,000 লোককে আহত করেছে, চক্ষু তুলে নিয়েছে, হাত পা ভেঙে ফেলেছে, নানান কিছু, এরপরে মানুষকে পঙ্গু করে ফেলেছে, 2000-এর বেশি মানুষ হত্যা করেছে, এই যে গণহত্যা, এবং ঘরের মধ্যে শিশুকে হত্যা করেছে, শিশুর ব্যালকনিতে শিশুকে হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করে শিশুকে হত্যা করেছে, দুগ্ধ পোষ্যা শিশুকে হত্যা করেছে, এগুলো সব ক্ষমা, মাপ। মির্জা ফখরুল মাফ করেছেন। ফখরুলকে এটা ব্যক্তিগতভাবে বলেছে না, এটা বিএনপির স্থায়ী কমিটির মিটিং আলোচনা হয়েছে, তারেক রহমান নির্দেশে এটা করছে। তো জনগণ ওই ধানের শীষ আওয়ামী লীগ একত্রিত করলেও 20% জনগণের সমর্থন পাবে না। এটা এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, জামাত কয়েকটা দল জোর জবরদস্তি করে তাদের দাবি মানাতে চায়, তারা পিয়ার গণভোট চায়, আমরা এটা বুঝি না, আমরা মেনে নেব না। এর মানে আপনারা মানবেন না, মানে আওয়ামী লীগও তো মানবে না, আপনারা আর আওয়ামী লীগ সংস্কার মানবেন নাই তো, আপনারা পুরোনো লুটপাটের বন্দোবস্ত চান, ভোট চুরির অধিকার চান, এটা চলবে না। জনগণ জামাত এবং অন্যান্য দল যেটা জোর জবরদস্তি করতে চায় ওইটা জনগণ চায়, কারণ জনগণ চায় কিনা এই জন্যই তো গণভোট। তো ভোটকে তো আপনারা ভয় পান।
আপনি বলছেন যে আমার ভোট ভয় পায় না, ভোটকে আপনারা ভয় পান। ভোট হলে আপনাদের অস্তিত্ব থাকে না। এটা ডাকসু জাকসুতে দেখেছেন না, আপনাদের ফাঁকা বলি। এখন আপনারা মনের সুখে বলছেন যে আপনারা বড় দল, আসলে প্রচুর বড় দল, আপনাদের সাথে জনগণ নাই। আপনার বড় দল না, আপনার ছোট দল। ছোট দলের গণবিরোধী কথা, অযৌক্তিক কথা চলবে না বাংলাদেশে। জনগণ যা চায়, অধিকাংশ জনগণ যা চায়, দেশের জন্য যা ভালো সেটাই হবে। তো মির্জা ফখরুল কোথায় নেমেছেন আপনি কল্পনা করেছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেবে। অবাক, আশ্চর্য আমরা। এখন জুলাই যোদ্ধাদের মধ্যে যে কয়েকজন নিশ্চিত এমপি হওয়ার একটা সম্ভাবনা বা ভালো কিছু হোক আমরা চাই, বা অলরেডি অনেকে হয়েছে, যেমন কয়েকজন উপদেষ্টা হয়েছেন, আব্দুল কাদের তাদের মধ্যে প্রথম 5-7 জনের মধ্যে থাকতেন, টপ 5 এর মধ্যে থাকার কথা। কারণ এই নাহিদরা অনেকে কিন্তু ডিবির চাপে চুপসে গেছিল অথবা আন্দোলন স্থগিত ঘোষণা করেছিল, কিন্তু আব্দুল কাদেরের ঘোষণায় আন্দোলন চলছিল। সে আব্দুল কাদের একদম জয় বাংলা। এর মানে আপনি যতই ভালো কাজ করেন, আকাম করলে, বেইমানি করলে, নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে একদম অসৎ হয়ে গেলে আপনি এভাবে পচবেন, বলবেন। সে আব্দুল কাদের এখন হতাশ, ফেসবুক পোস্ট দিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ইঙ্গিত করে যে নাসিরুদ্দিন পাটোয়ারিরা সালাউদ্দিনের সাথে 20 আসনের জন্য, শুধু নাসিরুদ্দিন পাটোয়ারি না, এই হাসনাত পুরো এনসিপি কে উদ্দেশ্য করে আব্দুল কাদের ফেসবুক পোস্ট দিয়েছেন যে বিএনপির সাথে 20 আসনের জন্য সমঝোতা করে, আবার বিএনপির বিরুদ্ধে বড় বড় কথা বলে নানান বিষয়ে। এর মানে এনসিপিতে আব্দুল কাদেরের কোনো খাওয়া নাই, ছাত্র শক্তিতে একটা পোস্ট পেল না। গোলাম আজমকে গালি দাও, আল্লাহর গজব তোমার উপর। গোলাম আজমকে গালি দেওয়া কোনো অন্যায় নয়, গালি দিতে পারে, রাজাকার বলতে পারে, এটা বলবে। বিএনপির কেউ, আওয়ামী লীগের কেউ গোলাম আজমকে রাজাকার বললে তার জন্য এটা কোনো পাপ না, কোনো অন্যায় না, বলতে পারে। বরং তিনি স্বাধীনতা বিরোধী ছিলেন, এটা তো সত্য কথা, শান্তি কমিটি ছিলেন, এটা তো সত্য কথা। কিন্তু একজন শিবির, সাবেক শিবির যদি এই ভাষা প্রয়োগ করে, ও মোনাফেক, ও বেঈমান। কারণ তুমি শিবির করেছো, তুমি এতটুকু বুঝো যে বিএনপি আওয়ামী লীগ কেউ এটা বোঝে না, বুঝতে আসে না। জামাত ইসলামী এটা ইসলামী আন্দোলন হিসেবে, এটা একাত্তরের চেতনায় কেউ জামাত করে না, একাত্তরের চেতনা ধরে, একাত্তরের ভুল শুদ্ধ ধরে কেউ শিবির করে না, ইসলামী আন্দোলনের অংশ হিসেবে জামাত শিবির করে। এটা বুঝে আজকে এই পর্যায়ে বিচ্যুতি হয়েছে, এটি হচ্ছে মুনাফিকি, বেঈমানি। আর এটা আব্দুল কাদেরকে অভিশাপ দিচ্ছে, লানত দিচ্ছে, এই পর্যায়ে এনেছে। কিন্তু এই যতই যা করুক, আসল ঘটনা হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারিরাই ঘটাচ্ছে। কি চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনের চেয়ে মরে যাওয়া অনেক ভালো, এটা থেকে স্পষ্ট। আমি আগেই বলেছি, আমি অনেক আগে বলেছি, যতই বিএনপির সাথে মিটিং করুক, বিএনপির হয়ে জামাতকে গালি দেখ, বিএনপির সাথে এনসিপির জোট হবে না, সম্ভব নয়। তেল এবং পানি কখনো বেশিক্ষণ মিশে থাকতে পারে না। সেটাই হচ্ছে বিএনপি এনসিপি জোট অসম্ভব।
চাঁদাবাজদের সঙ্গে জোট করে নির্বাচনে যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টি হবে কেন্দ্রীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, যারা পাড়া মহল্লায় চাঁদাবাজিতে জড়িত তাদের সঙ্গে কোনো অবস্থাতেই জোট করে নির্বাচন করা যাবে না। একদম স্পষ্ট হয়ে গেল বিএনপির সাথে এনসিপির কোনো জোট হচ্ছে না। এই কথার পর আর জোট হতে পারে না। এটা আমি বলতাম আগেও, কিন্তু অনেকে তো আসন ভাগাভাগির হিসাব করেছিলেন। কারণ বিএনপি হচ্ছে জুলাই বিরোধী দল, জুলাই ভুলিয়ে দেওয়া দল, আর এনসিপি হচ্ছে জুলাই পক্ষের। এটা জোট হয় কিভাবে? বিএনপির মতে জুলাই ছিল আবেগ, আর জুলাই হচ্ছে এনসিপির বাঁচা মরার মূল পয়েন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা আচরণবিধিতে বলা হয়েছে, কোনো প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা পরিচালনা করতে পারবে। তবে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা দল প্রার্থী সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল ইত্যাদি রিটার্নিং অফিসারকে জমা দিতে হবে। তবে বিএনপি যাদের নাম জমা দিবে এরাই গুজব প্রচার করবে, আর বিএনপির বিরুদ্ধে যারা যদি কেউ গুজব প্রচার করে ওটা প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্কই থাকবে না। ওটা মানে বিএনপির উপর আসলে গজব ন্যাচারালি পড়বে, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না, কিন্তু ভালো উদ্দেশ্যে করা যাবে। ঋণাত্মক বক্তব্য, ভুল তথ্য ও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ ক্ষতিকর কন্টেন্ট বানানো প্রচারণা করা যাবে। বিএনপি করে তো এটা। যেমন বিএনপি দেখবেন যে জামাতের প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে, এটি তাদের রাজনীতি। প্রতিপক্ষ নারী সংখ্যালঘু অন্য কোনো জনগোষ্ঠী লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ, উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। আর জামাতের নারী প্রার্থীদের উপর হামলা করে বিএনপি। মজা বুঝবেন, প্রার্থীতেই থাকবেন আপনার। নির্বাচনের স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতি ব্যবহার করা যাবে না। আর বিএনপি তো ধর্ম ব্যবসা করে, যে মদিনার ইসলাম আর জামাতের মওদুদীর ইসলাম, এটা আপনি করতে পারবেন না। তো ওভারঅল এই যে কয়টা বললাম, এটা এক নতুন বাংলাদেশের আলামত। এবং এই যে বিলবোর্ড 20টা ব্যবহার করতে পারবেন 16 ফুট বাই 9 ফুট, চমৎকার। এবং অন্য কোনো আলোকসজ্জা আপনি অতিরিক্ত ব্যবহার করতে পারবেন না। এবং বিএনপি এই চিল্লায়, শুধু চিল্লায়, এই চিল্লে চিল্লিও তেমন করতে পারবেন না। আপনি যে মাইক ব্যবহার করবেন 60 ডেসিবেলের বেশি শব্দ রাখতে পারবেন না, একদম সফট। আর বাংলাদেশে 100 ডেসিবেল মাইক ব্যবহার করে বিএনপি, জামাতও করে, কিন্তু জামাত যে কোনো কিছু খুব সহজে মেনে চলতে পারে। ব্যানার, ফেস্টুন, লিফলেট, পলিথিন আবরণ এবং প্লাস্টিক পিভিসি ব্যানার ব্যবহার করা যাবে না। প্রচার পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারে জোর দেওয়া হয়েছে। বিএনপি তো এগুলো মানতেই পারবে না, যে যার মতো করবে ধরা পড়বে। রাজনৈতিক দল কর্তৃক প্রদত্ত অঙ্গীকারনামায় এগুলো সব স্পষ্ট থাকতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিএনপি তো ওই কালো টাকার ইস্যু, কত টাকা কোন জায়গায় খরচ করছে, প্রার্থী প্রতি কত টাকা খরচ করছে, এত টাকা কোথায় পেয়েছে, প্রার্থী হলফনামায় দেখাবে আমার মাসিক ইনকাম 2 লাখ টাকা, দেখা যাবে সে মাসে খরচ করে 20 লাখ টাকা, ধরা তো ওই জায়গায় পড়বে। আর মিডিয়া পিনাকি ইলিয়াসে আঙ্গুল চুইবে না, তারাও খেলবে, তারা বিদেশে বসেই খেলবে। তো নতুন বাংলাদেশ, আর নতুন বাংলাদেশের সাথে যারা খাপ খাওয়াতে পারবে না তাদের পতন ধ্বংস অনিবার্য। That means বিএনপির ধ্বংস পতন অনিবার্য। কেমন লাগছে এই সংস্কারগুলো মন্তব্য করে জানাবেন।